আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে ভিডিওতে শেয়ার করব এক বোনের দোয়া কবুলের গল্প। বোনটি ওমরা করতে যেতে চেয়েছিল। বোনটি কিভাবে তার দোয়া কবুল করেছিল তার একটি পরীক্ষিত আমল আপনাদের সাথে শেয়ার করব। দোয়া কবুলের জন্য আমরা অনেক অনেক আমল খুঁজে থাকি, কিন্তু দোয়া কবুলের জন্য খুব বেশি কিছুর প্রয়োজন নেই, শুধু একটি দোয়াই যথেষ্ট। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের দিব, নিশ্চয়ই আল্লাহর ওয়াদা সত্য। আমি কয়েক বছর ধরে আশা করে রেখেছিলাম ওমরা করতে যাব। ওমরা করতে যেতে কার না মনে চায় বলেন? আল্লাহর সন্নিকটে যেয়ে আল্লাহর বান্দার মধ্যে ভালোবাসা তৈরি করতে কে না চায়? কিন্তু কোনো কিছুতেই ফলাফল লাভ করে উঠতে পারছিলাম না, কোনোভাবেই ওমরা করতে যেতে পারছিলাম না, কোনো কুলকিনারা খুঁজে পাচ্ছিলাম না। আর তবুও আল্লাহর উপর ভরসা হারাইনি, ভরসা রেখেছিলাম আল্লাহর উপর। তখনই আপনার ভিডিওটা চলে আসলো আমার সামনে। তখনই আমি মনের আশা জেগে পাই। আপনার ভিডিওটি দেখে আমি ইস্তেগফার পড়া শুরু করি। তখন শুরু করলাম ইস্তেগফার পড়া দুই হাজার তেইশ সাল থেকে। আমি গত বছর ধরে ইস্তেগফার করছি। আমি দিনে এক হাজার বার ইস্তেগফার করতাম, এখন দিনে বিশ থেকে পঁচিশ হাজার বার ইস্তেগফার পড়ি। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছি, তাহাজ্জুদ নামাজে শুরু করছি। মাঝরাতে কোনো অ্যালার্ম ছাড়াই উঠে যেতাম, সিজদায় পড়ে আল্লাহর কাছে চাইতাম, এমন এক নাসর বান্দা হয়ে চাইতাম, আল্লাহ না দোয়া কবুল করা পর্যন্ত দোয়া করতেই থাকতাম। দোয়া কবুলের বড় অস্ত্র হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাঝরাতে ঘুম থেকে জেগে এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলার কাছে কিছু চাইবে, আল্লাহ তাআলার সাথে সাথে সে চাওয়া কবুল করবেন ইনশাআল্লাহ। এরপর যদি তাহাজ্জুদ নামাজ পড়েন আর সেই নামাজও কবুল হয়। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তারপর এই আয়াতগুলো পাঠ করতাম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফিরলি। তাহাজ্জুদ নামাজ পড়তাম, আল্লাহকে বলতাম, আল্লাহ আমি যদি কখনো কোনো ভুল করি তুমি আমাকে মাফ করো, আমাকে রহম করো, তুমি আমাকে আমার ভুলের শাস্তি এভাবে দিও না। খাওয়া, ঘুম এবং টয়লেট বাদে অনবরত ইস্তেগফার পাঠ করতাম। দোয়া কবুলের পরীক্ষিত আমল। দুরূদ শরীফ পাঠ করবেন যে কোনো, তবে সর্বোত্তম দুরূদ ইব্রাহিম অনবরত পাঠ করা, দোয়া ইউনূস পাঠ করা, তাহাজ্জুদ নামাজে বেশি বেশি চাওয়া, যে কোনো নফল নামাজ, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো সমস্যায় উজু করে নফল নামাজ দুই রাকাত নামাজ আদায় করতেন। যাদের দোয়া তাহাজ্জুদের নামাজে কবুল হয় না, তাদের জন্য দোয়া কবুলের আমল, যদি সেজদায় আল্লাহর নিরানব্বইটি নাম দিয়ে দোয়া করলে সে দোয়া কবুল করেন, সেই দোয়া আল্লাহ ফিরায় দেন না। নিরানব্বইটি নাম তাহাজ্জুদের সেজদায় না বলতে পারলে আল হাইয়ু আল কাইয়ুম আস-সামাদ তাহাজ্জুদের সেজদায় বেশি বেশি এই নামগুলো দিয়ে আল্লাহকে ডাকুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ফেরাবেন না। আমার রবের কাছে চাওয়া, একদিন রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে খুব কান্নাকাটি করে ক্ষমা চাইছিলাম। পরের দিন রোজা রেখেছিলাম, প্রতিটি ওয়াক্ত খুব সুন্দর করে নামাজ পড়েছিলাম মনোযোগের সাথে। যখন আমি নিঃশব্দে কাঁদছিলাম, কাঁদতে কাঁদতে যখন চোখ থেকে আর পানি পড়ছিল না, আর যখন সহ্য করতে পারছিলাম না, তখনই আল্লাহ তাআলা আমাকে ঠিকই একটা ব্যবস্থা করে দিয়েছিলেন ইনশাল্লাহ। আমার দোয়া কবুল করে ফেলেছিলেন মুহূর্তের মধ্যে। আল্লাহর কাছে চাওয়ার মতো চাইলে আল্লাহর দোয়া কখনো বিফলে যায় না। আল্লাহকে কান্না করে করে দোয়া করাকে অনেক পছন্দ করেন। ফলাফলটা এভাবে আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। আমি কোনো কিছু ভাবার সাথে সাথেই আল্লাহ সেটা কবুল করে নিয়েছিলেন। আমি ওমরা যেতে চেয়েছিলাম, আল্লাহ কিছুদিনের মধ্যেই ব্যবস্থা করে দেন। ট্রাভেল এজেন্টও অবাক হয়ে গিয়েছিল। ভিসা আসতে কমপক্ষে পাঁচ দিন সময় লাগতো, কিন্তু আমার ভিসা কিছুদিনের মধ্যেই চলে এসেছিল। আমি আমার জীবনে ইস্তেগফার ও তাহাজ্জুদের নামাজের দুরূদ শরীফ ও দোয়া ইউনূসের পরীক্ষা আমল অনেক অনেক গল্প আছে। আমি কিছু চাইলে সেটা কবুল হয়ে যায় ইনশাল্লাহ। আমি আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। মনে রাখবেন, কর্মফল খুব ভয়ানক। আজ আপনি যা করবেন কাল তাই আপনি ফিরে পাবেন। যে কোনো দুঃখ, চিন্তা, দুর্দশা এবং অসম্ভব মনের আশা সম্ভব করতে হলে তাহাজ্জুদের কোনো বিকল্প নেই। আমি আমার জীবনের তাহাজ্জুদের অলৌকিকতার অভিজ্ঞতা অনেকবার পেয়েছি ইনশাল্লাহ। পাশাপাশি দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম, দোয়া ইউনূস। আমি দুর্বল তাতে কি, আমার রব অসীম শক্তির অধিকারী। তাহাজ্জুদ নামাজ ইস্তেগফার হলো এক বিশেষ ইবাদত, যার হাতে গভীরভাবে আল্লাহর কাছে দোয়া এবং অসম্ভব দোয়া কবুলের সুযোগ দেয়। এটি একটি মহিমান্বিত সময় যেখানে আল্লাহর রহমত এবং বরকত লাভের সম্ভাবনা অনেক বেশি। আল্লাহ আমাদের দুঃখ দুর্দশা থেকে মুক্তি দেন তাহাজ্জুদ নামাজের মাধ্যমে এবং আমাদের জীবনের শান্তি এবং সফলতার দ্বারা আমাদের ইচ্ছে পূর্ণ করেন। তাহাজ্জুদের নামাজ দাঁড়িয়ে আল্লাহর কাছে ছোট থেকে বড় সব চাওয়া পাওয়া কাছে দোয়া করুন এবং এই নামাজের সৃষ্টিকর্তার কাছে অগাধ ক্ষমা এবং রহমত চান, যেন আল্লাহর অসম্ভব আশাগুলো পূরণ করে দেয় ইনশাল্লাহ। দোয়া কবুল হবে কি না তা নিয়ে আমি দুশ্চিন্তা করি না, বরং চিন্তা করি দোয়া করতে পারলাম কি না।
কারণ দোয়া যখন আমি করতে পারবো তখন তার উত্তর আসবেই। যে প্রচুর দোয়া করার তৌফিক পেয়েছে তাকে সুসংবাদ দাও, সে সেগুলো শীঘ্রই কবুল হয়ে যাবে ইনশাল্লাহ। হতাশ হবেন না, চাইতেই থাকুন। যদি কোনো কিছু খুব আগ্রহ করে আল্লাহর কাছে চান, তাহলে সেটার জন্য পাঁচ ওয়াক্ত সালাতের পাশাপাশি তাহাজ্জুদ নামাজ পড়ুন বেশি বেশি। দোয়া করতে থাকুন, হাল ছেড়ে দিবেন না। মনে রাখবেন, আপনি এমন এক রবের কাছে চাচ্ছেন তিনি অসম্ভবকেও সম্ভব করতে পারেন। দোয়া করতেই থাকুন, আল্লাহর কাছে চান, না পেলে আবারও চান, তবুও না পেলে কান্না করে চান, চাইতেই থাকুন। দোয়ার শক্তি এত বেশি যা বান্দার তকদির পর্যন্ত বদলে দিতে পারে। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাদলিকা, অর্থ হে আল্লাহ, আপনি আমার ভাগ্যকে খুলে দিন। যে ব্যক্তি প্রতিদিন রাতে ঘুমানোর আগে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ তাকে কবুল করেন। সুবহানাল্লাহ। তাহাজ্জুদ নামাজ পড়ে কিছু চেয়েছেন আর ভাবছেন সেটা হবে না, এটা ভাবা বড়ই বোকামি আর তাওয়াক্কুলের অভাব। কারণ সবাই তাহাজ্জুদ নামাজ পড়ার তৌফিক পায় না। আর যেখানে আল্লাহ সব শেষ অংশের সাথে প্রথম আকাশে নেমে এসে বলতে থাকেন, কেউ কি আছে যে আমার কাছে চাইবে, আমি তাকে তাই দিব, সেখানে দোয়া কবুল হবে কি না কিভাবে তা ভেবে নেন। দোয়া অবশ্যই কবুল হবে ইনশাআল্লাহ। এই ছিল এক বোনের দোয়া কবুলের গল্প। একটু সময় অপেক্ষা করুন, আরশে আজিম থেকে উত্তম ফয়সালা আসবেই আসবে ইনশাআল্লাহ। আর আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই দুঃখের পরেই আছে সুখ, কষ্টের পরেই আছে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত পাঁচ থেকে ছয়। আল্লাহ আমাদের নিয়মিত আমল করার ও দ্বীনের পথে চলার, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন এবং সবার দোয়া কবুল ও মনের নেক আশা পূরণ করে দিন। আমিন।